Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব verbo venire। Venire Bangla হচ্ছে আসা। আজকে verbo venire থেকে শিখব imperfetto। Imperfettoর বাংলা অর্থ দ্বারা হইল অসম্পূর্ণ। যেমন আমি আসলাম, তুমি আসলে, সে আসলো, আমরা আসলাম, তোমরা আসলে, তারা আসলো। এটা ঠিক ইতালিয়ানে বলতে গেলে বলতে হবে যে Imperfetto কাল দিয়া, যার বাংলা দ্বারা হলো অসম্পূর্ণ। যেরকম অসম্পূর্ণ কাজ বা অসম্পূর্ণ যে কথাটা বলা হয় আসার ক্ষেত্রে, সেই কথাটাই ইতালিয়ানে হচ্ছে ইউ ভ্যানিভো, আমি আসলাম। তু ভ্যানিভি, তুমি আসলে। লুই লেই ভ্যানিভা, সে আসলো। নই ভ্যানিভামো, আমরা আসলাম। ভই ভ্যানিভাতে, তোমরা আসলে। লরো ভ্যানিভানো, তারা আসলো। আসলে এটা অসম্পূর্ণ কাল, এটা হচ্ছে Imperfetto venire verbo থেকে, যে অসম্পূর্ণ কোনো কথা বলতে গেলে এভাবে বলা যায় আর কি।